2021-এর আগে শিক্ষামন্ত্রী ছিলেন partha chaterjee। Partha Chatterjee এই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে। আর 2021 সালে বিধানসভা ভোটের পর নতুন সরকার গঠন হওয়ার পর শিক্ষামন্ত্রীর দায়িত্ব পার্থ চ্যাটার্জির হাত থেকে দেওয়া হয়েছে ব্রাত্য বসুর হাতে। ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করেছেন mamatabanerjee। মমতা মন্ত্রিসভার প্রথম শিক্ষামন্ত্রী এবার কিন্তু ফের নতুন সরকারের দায়িত্বে শিক্ষামন্ত্রীর দায়িত্বে আসেন। তারপর থেকে 3 বছর কেটে গেছে, শিক্ষামন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর তার মধ্যেই প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee নিয়োগ দুর্নীতিকাণ্ডে রয়েছেন জেলে। আর এই মুহূর্তে যখন RG কর নিয়ে তুমুল হইচই চলছে গোটা রাজ্যে, RG কর নিয়ে যখন চরম ফ্যাসাদে রাজ্য সরকার, চরম অস্বস্তিতে খোদ স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee, ঠিক সেই মুহূর্তে এবার শিক্ষা দপ্তরের ঝাঁপি খুললেন শিক্ষা প্রতিমন্ত্রী। ব্রাত্য বসুকে নিশানা করে উগড়ে দিলেন একাধিক ক্ষোভ, একেবারে পোল খুলে দিলেন শিক্ষা প্রতিমন্ত্রী। সরাসরি mamatabanerjee অভিষেক ব্যানার্জিকে চিঠি, ব্রাত্য বসুর বিরুদ্ধে এবার ফেটে গেল বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee রয়েছেন জেলে, ঠিক সেই মুহূর্তে এবার বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন শিক্ষা প্রতিমন্ত্রী। এমনই কিন্তু খবর উঠে আসছে। চিঠিতে যা লিখলেন mamatabanerjee অভিষেক ব্যানার্জিকে, তাতেই কিন্তু RG কর কাণ্ডের মাঝেই শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তিনি মন্ত্রী, অথচ দপ্তরের অনেক সিদ্ধান্ত সম্পর্কে তিনি অবহিত নন। মুখ্যমন্ত্রী mamatabanerjee ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে এই অভিযোগ শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের। চিঠিতে রীতিমতো আক্ষেপের সুরে মন্ত্রী লিখেছেন, জনপ্রতিনিধি ও সমাজকর্মী হিসাবে তাকে সরকারের বিভিন্ন অনুষ্ঠানে শিক্ষক ও পড়ুয়াদের সামনে হাজির থাকতে হয়। দপ্তরের গুরুত্বপূর্ণ নানা সিদ্ধান্ত না জানায় তাকে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়। চিঠির কোথাও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নাম উল্লেখ না থাকলেও তাকেই সত্যজিৎ নিশানা করতেন চেয়েছেন বলে জল্পনা চলছে তৃণমূল ও শিক্ষা দপ্তরের শীর্ষ স্তরে। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, পূর্ণমন্ত্রীদের হাতে সব ক্ষমতা থাকলে চলবে না, রাষ্ট্রমন্ত্রীদেরও কাজ ভাগ করে দিতে হবে। সত্যজিতের চিঠির প্রেক্ষিতেই এই নির্দেশ কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। 6 সেপ্টেম্বর লেখা ওই চিঠিতে এক কথায় অভিযোগের ঝাঁপিয়ে উড়ে দিয়েছেন শিক্ষা প্রতিমন্ত্রী। লিখেছেন, স্কুল শিক্ষা দপ্তরের বৈঠকে তাকে ডাকা হয় না। এমনকি এবছর বিকাশ ভবনে শিক্ষক দিবসের অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ পর্যন্ত করা হয়নি। আরও লিখেছেন, তার নির্বাচনী ক্ষেত্র লেখাপড়ার উন্নয়নের লক্ষ্যে স্কুল পরিচালন কমিটিগুলিতে বদলের যেসব প্রস্তাব তিনি দেন তা মাঝে মধ্যেই গ্রহণ করা হয় না। নিজের জেলা উত্তর দিনাজপুরের ক্ষেত্রেও নানা সিদ্ধান্ত তাকে না জানিয়ে নেওয়া হয়েছিল। উদাহরণ দিয়ে সত্যজিৎ লিখেছেন, শিক্ষারত্ন পুরস্কার কাদের দেওয়া হবে, মাধ্যমিক পরীক্ষার আহ্বায়ক কাকে করা হবে, সেসব সিদ্ধান্ত তাকে অন্ধকারে রেখে নেওয়া হয়। এরপরই তিনি লিখেছেন, অন্তত আমার জেলার ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা আমাকে জানানো উচিত। মন্ত্রীর থেকে ন্যূনতম এই আশাটুকু করতে পারি। তিনি আরও জানান, তার কাছ থেকে পূর্ণমন্ত্রীর কাছে যায় শুধু সরকারি শিক্ষক ও স্কুল ইন্সপেক্টরদের রেগুলার কেরিয়ার অ্যাডভান্সমেন্ট সংক্রান্ত ফাইল, অন্য কোনো ফাইল তার কাছে পাঠানো হয় না, যার ফলে দপ্তরের নেওয়া কোনো সিদ্ধান্তই জানতে পারেন না তিনি। এই নিয়ে কি বলছেন ব্রাত্য বসু? অবশেষে খুললেন মুখ। সত্যজিতের চিঠি সম্পর্কে তাঁর কিছু জানা নেই বলে দাবি করেছেন ব্রাত্য বসু। তাঁর প্রতিক্রিয়া, উনি আমার সহকর্মী, আমাদের সম্পর্ক খুবই ভালো। গত এক মাসে ওর জেলা সংক্রান্ত তিনটি বিষয়ে সিদ্ধান্ত ওর সঙ্গে কথা বলে নেওয়া হয়েছে, যা জানানোর উনি আমাকেই জানাতে পারতেন। অন্যদিকে সত্যজিৎ নিজের চিঠি বা তাতে উল্লেখিত অভিযোগসমূহ নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। চলতি বছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার আহ্বায়ক নির্বাচন নিয়ে গত 10ই সেপ্টেম্বর শিক্ষা সচিবকে একটি চিঠি পাঠান সত্যজিৎ। সেখানে তার দাবি, দপ্তরের প্রতিমন্ত্রী হলেও তিনি এই বিষয় সম্পর্কে কিছুই জানতেন না। লিখিতভাবে বলা সত্ত্বেও কেন বিষয়টি তাকে জানানো হয়নি? মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিদের থেকে তার ব্যাখ্যা চাইতে বলেছেন মন্ত্রী। আরেকটি চিঠিতে একটি সরকারি আদেশনামার উল্লেখ করে শিক্ষা সচিবকে সত্যজিৎ লিখেছেন যে শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ সমস্ত কাজ তার পর্যালোচনা করার কথা, অথচ রাজ্য শিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটি নিয়োগ সম্পর্কে তার কিছু জানা নেই। তাকে অন্ধকারে রেখে দপ্তরের কোনো নির্দেশ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া লজ্জার বিষয় বলে মনে করেন মন্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নাম না করে একেবারে শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে অভিযোগের ঝাঁপি খুললেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এবং সেই অভিযোগপত্র, বিস্ফোরক অভিযোগপত্র পাঠালেন অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির কাছে। তিনি প্রতিমন্ত্রী হলেও তাকে কোনো দায়িত্ব দেওয়া হয় না, তার কোনো কিছুই কথা শোনা হয় না, এমনকি শিক্ষা দপ্তরের কোনো সিদ্ধান্তই তিনি জানেন না। এবং জনসংযোগে গেলে, পড়ুয়াদের মধ্যে গেলে তাকে অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়তে হয়। ব্রাত্য বসুর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে একের পর এক বোমা ফাটালেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। RG কর নিয়ে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, RG কর নিয়ে যখন অস্বস্তিতে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee যখন রয়েছেন জেলে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, ঠিক সেই মুহূর্তে এবার বর্তমান শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে একেবারে দলের অন্দরেই, সরকারের অন্দরেই কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন, বিস্ফোরক চিঠি পাঠালেন, বোমা ফাটালেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। এবার মুখ্যমন্ত্রী mamatabanerjee কী পদক্ষেপ নেন, অভিষেক ব্যানার্জি কী পদক্ষেপ নেন, ব্রাত্য বসুকে কি কোনো নির্দেশ দেবেন? এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে পাল্টা দিয়েছেন ব্রাত্য বসুও। তিনি কিন্তু স্পষ্ট জানালেন, আমার এই চিঠি নিয়ে কোনো জানা নেই, তবে আমার সাথে সত্যজিতের ভালো সম্পর্ক, আমরা নিজেরা আলোচনা করি, সিদ্ধান্ত নিই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ব্রাত্য বসু। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।